আজিজ সাহেবকে কিন্তু খুব সসম্মানে এতগুলো রেভিলেশন তার বিরুদ্ধে, তার দুর্নীতির বিরুদ্ধে এতগুলো প্রমাণ সহ এরকম একটা প্রতিবেদন আসার পরেও সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তো এই ক্ষেত্রে তো সরকার যদি এখন তোয়াক্কা না করে, এটা সরকারের হচ্ছে ইগো একটা, it is an expression of ego, আর কিছু আমি দেখি না। আপনি জানেন কিছুদিন আগে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যখন নির্বাচনের আগে আগে কিছু বিবৃতি দেওয়া হয়েছিল, সেখানেও বলা হয়েছিল যে শান্তি মিশনে থেকেও চাপ দেওয়া উচিত সরকারের উপরে, কারণ সরকার একটা গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে যেতে নারাজ। এখন ফারহাদ হোসেন ফারহাদ ভাইকে দেখলাম খুব উত্তেজিত হয়ে গেছেন, আমি বুঝলাম না কেন এত উত্তেজিত হলেন আপনি। আপনাকে তো বিশ্লেষণ করার কথা, আপনাকে তো একটা মেসেজ দেওয়ার কথা, আজকে দর্শকরা আপনার কাছে কথাগুলো জানতে চাচ্ছিলেন। যাই হোক, সবাইকে আবার সালাম জানিয়ে আমি বলতে চাই,
কিন্তু আমি একটু বলে রাখি জনাব রিতা রহমান, উনি নয় শুধু, ওনার সিনিয়র নেতা তিনি কিন্তু কোনোভাবেই কনসার্ন নন, হি কমপ্লিটলি ডিক্লাইন্ড এবং বলেছেন যে আমরা তোয়াক্কা করি না এগুলি আমরা। সুতরাং উনি তো এটা বলবেন স্বাভাবিকভাবে। আপনি কি মনে
ব্যক্তি বিশেষে সবারই প্রতিক্রিয়া থাকতে পারে যার যার মতন করে, কিন্তু ফ্যাক্ট রিমেইনস যে এটা একটা ঘটনা এবং এটা রাষ্ট্রীয় পর্যায়ে একটা ঘটনা। এটার ব্যাকগ্রাউন্ডটা আপনাকে একটু পিছনে যেতে হবে যে স্যাংশনটা কেন দেয়া হয়েছিল, ভিসা নীতিটা কেন ঘোষণা করা হয়েছিল। বাংলাদেশের জন্য বিশেষ করে একটা ভিসা নীতি করা হয়েছিল। অন্যান্য দেশেও আমেরিকা ভিসা স্যাংশন দিয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে ওটা একটু অন্যরকম ছিল। বাংলাদেশে নির্বাচনের আগেই যে ভিসা নীতিটা দেয়া হয়েছিল ওখানে কিছু লিস্টও ছিল, কিন্তু এখানে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে ভিসা নীতিটা ঘোষণা করেনি নাম, ওরা বলেছে যে নাম দিয়ে আমরা ঘোষণা করব না, এটা যাদের দেয়া হবে তারাই শুধুমাত্র জানবে এবং পরবর্তীতে এটা যেভাবে ছড়িয়ে যায় ছড়াবে। তো জেনারেল আজিজের ব্যাপারে আমার মনে হয় একটা বিশেষ রাজনৈতিক একটা দিক আছে। এই দিকটা হচ্ছে যে জেনারেল আজিজকে নিয়ে আপনার আল জাজিরা যেই একটা প্রতিবেদন করেছিল, যার জন্য আল জাজিরা কিন্তু একটা পুরস্কারও পেয়েছে, একটা খুব ইনডেপথ একটা প্রতিবেদন করেছিল এবং সেখানে তারা প্রমাণ করে দেখিয়েছে যে কিভাবে কিভাবে তারা তার এবং তার ভাই আত্মীয় স্বজনরা দুর্নীতির সঙ্গে এবং সরকারি পৃষ্ঠপোষকতায় অনেক সুযোগ সুবিধা নিয়েছে, যেটা প্রমাণিত হয়েছিল। তো আর আমি জানি যে আমেরিকা যখন স্যাংশন দেয় এই কাজগুলো করে, হ্যাঁ, এখন যদি আপনি ফেয়ারনেস এর কথা বলেন, যে অন্যায় ন্যায় অন্যায়ের কথা বলেন, এটা বিচার করার তো এখন আমাদের অবকাশ নাই, অনেক কিছুই হচ্ছে বিশ্বে, তাই না? আমাদের দৃষ্টিতে মনে হয় না এটা ন্যায় বা অন্যায়। বা আমেরিকার কিছু কাজ তাদের করবার কতগুলো পদ্ধতি আছে, তারা যখনই কাউকে ভিসা রেস্ট্রিকশন বা কোনো স্যাংশন, যেমন র্যাবের বিরুদ্ধে যখন স্যাংশন দিয়েছিল, তখন তাদের কিন্তু একটা হোমওয়ার্ক ছিল এবং তারা পুরো ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খ ভাবে একটার পর একটা ওরা এক্সপ্লিসিটলি তারা বলেছে যে এই এই কারণে আমরা র্যাবকে আমরা স্যাংশন দিচ্ছি, এবং তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। এবং আমি জানি যে ডক্টর এই যে জেনারেল আজিজকে যে এটা ভিসা রেস্ট্রিকশনটা দেওয়া হচ্ছে, তার পিছনে ভিসা, তার উপরে একটা বড় ডোসিয়ার তাদের কাছে আছে। তারা কিন্তু কোনো প্রমাণ ছাড়া এটা হঠাৎ করে করেনি, তাদের একটা সিস্টেম আছে। আমাদের মতো রাজনৈতিকভাবে আমরা উদ্বেলিত হয়ে আমরা যখন একজনের বিরুদ্ধে আমরা করি আমাদের দেশে, সেটা কিন্তু আমেরিকা ওইভাবে করা সম্ভব না, কারণ কতগুলো ডেমোক্রেটিক ইনস্টিটিউশন আছে, তাদের ফেস করতে হয়। তো সরকার যা ইচ্ছা তাই করতে পারে না, তাদের কাছে যথেষ্ট প্রমাণ ছাড়া তারা কোনো সিদ্ধান্তই নিতে পারে না, কারণ তাদের কয়েকটা পদ্ধতির কতভাবে কতগুলো স্তরকে পেরিয়ে তারা
কিন্তু এটা এক পেশে একটা তদন্ত করে, এক পেশে একটা চিন্তা বিশ্লেষণ করেই একটা কিছু ইম্পোজ করতে হয়।
এটা
যেটা ফরহাদ হোসেন বললেন যে হ্যাঁ, যদি তদন্ত করে এবং
তদন্ত না করে তারা করেনি। আমি যেটা বলতে চাচ্ছি, সাগর সাহেব ধন্যবাদ আপনাকে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, কোনো তদন্ত ছাড়া তাদের পক্ষে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া সম্ভব না, কারণ তাদের এই যে এদের যে স্তরগুলো আছে, যে
পরামর্শ করতে হবে, হ্যাঁ, এটা দৃশ্যমান বিষয়টা কি? কারণ বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ বা অথরিটি জানলো না যে তদন্ত করা হয়েছে।
না না, এটা তো জানাবে কেন, এটা তো তাদের কাছে আছে। যদি আমরা ক্লেম করি they can give it to us. আর এই জিনিসটা বুঝতে হবে, এটা ভিসা নীতিটা কি, আমেরিকায় আসার ক্ষেত্রে তারা একটা ভিসা রেস্ট্রিকশন দিয়েছে, এটা কিন্তু স্যাংশন না, এবং সে এবং তার পরিবারকে আমেরিকান ভিসা দেওয়া হবে না, মূল কথা হচ্ছে তাই। এবং এখানে এখানে বৈশিষ্ট্যপূর্ণ ব্যাপার আছে, আমেরিকা যখন ভিসা দেয় না তখন অন্য অন্য আমেরিকান অ্যালাই কান্ট্রি গুলো যারা আছে, ইউকে আছে, অস্ট্রেলিয়া আছে, কানাডা আছে, এরাও কিন্তু তার আমেরিকার সঙ্গে যোগ দেয়, এবং সেসব দেশেও ভিসাগুলো অ্যাকসেপ্টেবল হয় না এদের জন্য, যাদের উপরে রেস্ট্রিকশনটা দেওয়া হয়।
যুক্তরাষ্ট্রের
এটার ইম্প্যাক্টটা আর কি, ওই যে রিপলিং ইম্প্যাক্ট, মানে ওই পুকুরে যখন আপনি একটা পাথর ফেলেন, ওই পুকুরটা পুরো পুকুরটার মধ্যে সাড়া জাগে, এরকম একটা ব্যাপার হয়। কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে একটা ভিসা রেস্ট্রিকশন, তাই না? এটা তো মানে তারা এটা অন্যভাবে দেখেছে। এটা হচ্ছে একটা উদাহরণ তৈরি করা যে দুর্নীতি বা যে ধরনের কার্যকলাপ করার পরেও সরকার তাদের বিরুদ্ধে যখন কোনো রকম অবস্থান নেয় না বা কোনো ডাকে না, একটা বিরোধী দলের বিরুদ্ধে তারা প্রত্যেকটা, যেমন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মহাসচিব সাহেবের বিরুদ্ধে কতগুলো কেস আছে, 125টার মতো কেস আছে, কিন্তু আজিজ সাহেবের বিরুদ্ধে এরকম একটা প্রতিবেদন হলো আল জাজিরার মতন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে, তারপরে কোন রকম অভিযোগ নেই, কোনো কেস নেই, এবং তাকে পুরো টেনিওরটা কমপ্লিট করতে দেওয়া হয়েছে এই অভিযোগগুলো আসার পরেও। তো এই যে সরকারের যে এই অবস্থানটা, এগুলোই কিন্তু বাধ্য করে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে অ্যাকশন নেবার জন্য। আমি কি জি
আচ্ছা, জি, হ্যাঁ, কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সেটি হলো যে এই যে তোয়াক্কা না করার বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, যে আসলে এই পার্টিকুলার একটা পার্সনের উপরে স্যাংশন দেওয়া, নিষেধাজ্ঞা দেওয়া, এটা আসলে সরকারের কি যায় আসবে? যেটা এবং
কারণ এটা বাংলাদেশের একজন প্রাক্তন আর্মি প্রধানের বিরুদ্ধে স্যাংশন বা যাই বলেন ভিসা রেস্ট্রিকশনটা দেওয়া হয়েছে, তো অবশ্যই সরকারকে তো এটা ইম্প্যাক্ট, একটা তো ইম্প্যাক্ট সরকারের উপরে সরকারের থাকতেই হবে। কারণ আর এটা এই যে আমি আপনাকে ব্যাকগ্রাউন্ডটা বললাম যে ওনার বিরুদ্ধে যখন অভিযোগগুলো আসে সরকার কোনো পদক্ষেপ নেয়নি, তাই না?
হুম হুম
সরকারের পক্ষে, বাংলাদেশের সরকারের উচিত ছিল এই অভিযোগগুলোর উপরে ইনভেস্টিগেশন করা এবং একটা রিপোর্ট পাবলিকলি দেয়া। একটা গণতান্ত্রিক দেশে তাই হওয়া উচিত ছিল, পার্লামেন্টে জানানো উচিত ছিল।
হুম।
কিন্তু আমরা দেখিনি কোনো অভিযোগ বা সেরকম কোনো মানে তদন্ত রিপোর্ট বা কিছুই দেখিনি। আজিজ সাহেবকে কিন্তু খুব সসম্মানে এতগুলো রেভিলেশন তার বিরুদ্ধে, তার দুর্নীতির বিরুদ্ধে এতগুলো প্রমাণ সহ একটা এরকম একটা প্রতিবেদন আসার পরেও সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তো এই ক্ষেত্রে তো সরকার যদি এখন তোয়াক্কা না করে, এটা সরকারের হচ্ছে ইগো একটা, it is an expression of ego, আর কিছু আমি দেখি না যে আমরা যা কিছু করছি সবকিছু
সম্পূর্ণভাবে জনাব আজিজের ব্যক্তিগত ম্যাটার মনে করেন কিনা এবং শুধুমাত্র মিলিটারিদের মধ্যেই বিষয়টা মনে করেন কিনা?
অবশ্যই না, এটা ব্যক্তিগত হতেই পারে না।
কারণ হলো পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে এটা মিলিটারিদের বিষয়, এটা সেনাবাহিনীর বিষয়, তারা এটা দেখবে, এটা আমাদের কিছু বলবো না।
এটা কি করে হয়? মিলিটারি বা সরকার, আমরা জানি আমাদের দেশে কিভাবে মিলিটারি প্রধানদের নিয়োগ দেওয়া হয়, আমরা জানি যে সরকারের প্রভাবটা কোথায় পর্যন্ত যায়। আজকে যে সরকার, সে সরকার আমাদের, আমরা কি বলবো যে আজকে আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, আমরা যদি জুডিশিয়ারিকেই আনি, বিচার বিভাগকে, বিচার বিভাগ কি স্বতন্ত্রভাবে কাজ করছে না? জাজদের নিয়োগ করে সরকার, এবং তাদের যদি সরাতে হয় এটা সরকারের নির্দেশই সরে। সুতরাং সরকারের প্রভাব ছাড়া কোনো প্রতিষ্ঠান নাই। আর মিলিটারি তো বটেই, কারণ মিলিটারি হচ্ছে রেজিম চেঞ্জের যে কয়েকটা স্তর আছে তার মধ্যে আর্মিকে কিন্তু একটা প্রধান স্তর হিসেবে দেখা হয়। তো সেই ক্ষেত্রে মিলিটারির প্রতি নজরটা সবসময় সরকার বা যারা সরকার পরিচালনা করে তাদের থাকে, কারণ একটা থ্রেট বোধহয় তারা ফিল করে।
হুম
কারণ যখন একটা দেশে ভোট দেওয়ার অধিকার থাকে না মানুষের, ইলেকশনটা ম্যানুভার্ড হয়, ইচ্ছা মতন ম্যানেজ করে ফেলা হয় নির্বাচনকে, তখন তো কতগুলো থ্রেট থাকে না, জুডিশিয়ারি থাকতে পারতো, তারপরে সেনাবাহিনী থাকতে পারে, বা গণ অভ্যুত্থানের একটা সুযোগ থাকতে পারে। সেই ক্ষেত্রে তারা, তাদের এই সরকার, তাদের যারা প্রতিপক্ষ সবাইকে কিন্তু সাংঘাতিক শক্ত হস্তে নিয়ন্ত্রণ করছে। যেমন বিরোধী দলকে আপনি দেখেন, 50 লক্ষ বিরোধী দলের নেতা কর্মীর বিরুদ্ধে কেস, স্ট্যান্ডিং কেস চলছে।
হুম।
তারপরে আপনার জেলে কতজন আছে তার হিসাব আমি এখন আর বলতে পারবো না, কারণ প্রতিদিনই
এসবের কারণে এই রাজনৈতিক বিষয়গুলোকে রিলেট করবার সুযোগ রয়েছে যে এখন বর্তমানে যুক্তরাষ্ট্রের অবস্থান এবং জাতিসংঘের অবস্থান যদি আপনাকে বলি, জাতিসংঘের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে, এটাও এখানেও আর্মিকে টার্গেট করা হচ্ছে, সেখানেও আর্মিকে টার্গেট করেই অনেকটাই মনে হচ্ছে যে জনাব আজিজকে টার্গেট করা মানে আর্মিকে টার্গেট করা।
অবশ্যই অবশ্যই।
আর army is being targeted by this institutions, কি মনে হচ্ছে আপনাকে?
I'm not clear about the institution you meant. What kind of institution?
আমি যে ইনস্টিটিউশন মিনস আমি আর্মির ইনস্টিটিউশনের কথা বলছি বা মিলিটারি বাহিনীর কথা বলছি।
কারা কারা টার্গেট করছে?
এই যে যুক্তরাষ্ট্র এবং যদি আমি জাতিসংঘের কথা বলি।
না, এটা তো টার্গেট করার ব্যাপার না, এটা হচ্ছে পরিস্থিতি।
তাহলে কেন শুধুমাত্র মানে রাজনৈতিক কারণটাই যদি তার রাজনৈতিক ব্যক্তিদের উপরে দেওয়া হতো, কিন্তু দিচ্ছে সেনাবাহিনীর উপরে।
আমি আপনাকে মানে একটা প্রশ্ন করি কাউন্টার, যে আপনি কি মনে করেন ওরা শুধু মানে এমনি এমনি হঠাৎ করে আর্মিকে টার্গেট করে এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে? না, এটা তো প্রতিবেদন করেছে ডয়চে ভেলি, তাই না?
হুম।
এই যে দুর্নীতিগুলো কি করে বেরিয়ে আসে, কেউ যদি অপরাধ করে, অন্যায় করে, if they are like high handedness গুলা, এগুলোকে কিভাবে বের করে আনা হয়, এগুলো রিভিল করে মিডিয়া। তো মিডিয়ার মাধ্যমে যখন রিভিল হয় তখন কাজ হচ্ছে, আমি যদি কোনো একটা অথরিটি থাকি যে আমি স্যাংশন দিব বা আমি একটা সিদ্ধান্ত নিব, তখন আমার কাজ হবে ওই যে মিডিয়া যেটা রিভিল করেছে সেটার উপরে তদন্ত করে একটা সিদ্ধান্তে আসা। তো এখন ব্যাপারটা কিন্তু তাই হচ্ছে, এই যে এই জিনিসগুলো উন্মুক্ত হয়ে যাচ্ছে, দুর্নীতিগুলো। বাংলাদেশে যে সরকারের হাই হ্যান্ডেডনেস এবং সরকারের অনুমতি ছাড়া কারো কিছু করবার এখতিয়ার নাই, এই জিনিসগুলো কিন্তু ক্রমে বেরিয়ে আসছে। এবং সেটা নিয়ে তো এখানে টার্গেট করার কোনো সুযোগ নাই। তো ইউএন এর কাছে অনেকগুলো, আপনি জানেন কিছুদিন আগে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যখন নির্বাচনের আগে আগে কিছু বিবৃতি দেওয়া হয়েছিল, সেখানেও বলা হয়েছিল যে শান্তি মিশনে থেকেও চাপ দেওয়া উচিত সরকারের উপরে, কারণ সরকার একটা গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে যেতে নারাজ, যেখানে সারা বিশ্ব দেখছে যে সরকার গণতন্ত্রকে অবমূল্যায়ন করছে, সেখানে নির্বাচনে মানুষকে সুযোগ দেওয়া হচ্ছে না ভোট দেওয়ার, বা একটা সুষ্ঠু নির্বাচন করছে না, যেখানে বিরোধী দল, প্রধান বিরোধী দল পর্যন্ত সেটাকে বয়কট করছে। তারপরে সরকারের কিন্তু এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নাই।
যদি বলি শেষ মন্তব্য এখানে আপনি যদি বলেন যে এই সবকিছুর জন্য দায় আপনি সরকারকে কতটুকু দিবেন, রাজনৈতিক বিষয়বস্তুকে কতটুকু দিবেন, আর কতটুকু আসলে ইন পার্টিকুলার যেসব কারণকে দেখানো হয়েছে সেগুলোকে দিতে যাচ্ছেন?
আমি তো বলছি যে সরকারকে আমি বেশিরভাগ দায়টাই দেবো, কারণ সরকারই সব নিয়ন্ত্রণ করছে। এখন সরকারের পিছনে কারা কারা আছে সেটা নিয়ে এখন বিশদ আলোচনা করারও প্রয়োজন আছে।